টোনার তৈরি করার জন্য প্রথমে আমার যা দরকার পড়বে তা হচ্ছে শসা। শসা সব ধরনের ত্বকের জন্য চমৎকার কাজ করে। এবার আমি অর্ধেকটা শসাকে পেস্ট তৈরি করে নেব। ফ্রেন্ডস, আমি শসাকে মিক্সির সাহায্যে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্য থেকে শসার রসটাকে আলাদা করে নিতে হবে। শসার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ব্রণের দাগ দূর করার পাশাপাশি চোখের চারপাশের কালো দাগ দূর করতেও অত্যন্ত কার্যকর। শসার মধ্যে ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, যা ত্বকের রোদে পোড়া ভাব দূর করে ত্বককে উজ্জ্বল এবং স্কিন টোন সমান করে। পাশাপাশি এটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও চমৎকার কাজ করে। ফ্রেন্ডস, আমি শসার রস আলাদা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ মধু। তবে আপনার ত্বক যদি খুব বেশি তৈলাক্ত হয়ে থাকে তাহলে এখানে মধুর পরিবর্তে 1 টেবিল চামচ লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার এই দুইটি উপাদানকে একটু মিক্স করে নিন। আসলে মধু সব ধরনের ত্বকের জন্যই সমান উপকারী। এটা ত্বক থেকে বলিরেখা, রোদে পোড়া দাগ এবং ব্রণের দাগ সহ সমস্ত রকমের কালো দাগ দূর করতে সাহায্য করে। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার, এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং পুষ্টিকর নানা উপাদান, যা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে এবং ব্রণ সহ ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করে ফর্সা ত্বক পেতে সাহায্য করে। টোনারটি তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। আর এই টোনারটিকে আপনি ফ্রিজের মধ্যে 3 থেকে 4 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করবেন। এটা ব্যবহারের পূর্বে আপনার ত্বককে পরিষ্কার করে নিন এবং পরিষ্কার ত্বকের উপর একটি তুলোর সাহায্যে এই মিশ্রণটিকে ভালো করে অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এটা পুরোপুরি প্রাকৃতিক টোনার, তাই এটাকে আপনি আপনার চোখের চারপাশেও ব্যবহার করতে পারবেন। এতে করে চোখের চারপাশের কালো দাগগুলো দূর হয়ে যাবে। এছাড়াও টোনার ব্যবহার করলে আপনার ত্বকের লালচে ভাব, রোদে পোড়া দাগ এবং ত্বক থেকে বলিরেখা পুরোপুরি দূর হয়ে যায়। এমনকি আপনার ত্বকে মেস্তা হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এবং টোনার ব্যবহার করলে আপনার ত্বকের কালো দাগগুলো ধীরে ধীরে ফেড হয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়তে থাকে। অ্যাপ্লাই করার পর এইভাবেই 10 মিনিটের জন্য রেখে দিন এবং 10 মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিতে পারেন। ফ্রেন্ডস, এই টোনারটিকে আপনি দিনে 2বার ব্যবহার করতে পারবেন। এতে করে সব সময় আপনার ত্বক থাকবে উজ্জ্বল ও টান টান। তো ফ্রেন্ডস, আপনার ত্বকের যত্নে অবশ্যই এই টোনারটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।
চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে সারা বছর ধরে খেজুর খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ এই ফলটিতে এমন অনেক উপাদান রয়েছে যা আপনার বডিকে অনেক বড় বড় রোগের হাত থেকে রক্ষা করতে পারে। গত 1000 বছর ধরে এই ফলটি নানাভাবে ব্যবহার হয়ে আসলেও অনেকেই এর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আজও অজানা। তার জন্যই এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে খেজুরের অসাধারণ কিছু উপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ অসাধারণ এই ফলটি আপনার বডি সুন্দর রাখার পাশাপাশি অনেক বড় ধরনের রোগের হাত থেকেও আপনাকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাছাড়া মুসলমানদের জন্য এটি একটি পবিত্র ফল। সারাদিন রোজা রাখার পর এই ফলটি দিয়েই তারা ইফতার শুরু করেন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, খনিজ এবং নানা ধরনের ভিটামিন রয়েছে। তাই আমাদের প্রত্যেককেই প্রতিদিন 3 থেকে 4টি করে খেজুর খাওয়া উচিত। ছোট্ট এই ফলটি শরীরের শক্তি বৃদ্ধি করতে অনেক সহায়তা করে। এই খেজুর নারী এবং পুরুষ উভয়েরই যৌন শক্তি বৃদ্ধি করতে চমৎকার কার্যকর। খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ রয়েছে। সারাদিন রোজা রাখার পর দেহের মধ্যে প্রচুর গ্লুকোজের দরকার হয়, তার জন্যই এই খেজুর খাওয়া হয়ে থাকে। আপনি যদি নিয়মিত 3 থেকে 4টি করে খেজুর খেতে পারেন তাহলে আপনার ত্বক অনেক সুন্দর থাকবে, পাশাপাশি দৃষ্টিশক্তি অনেক বেড়ে যাবে। খেজুরের মধ্যে এমন সব পুষ্টিগুণ রয়েছে যা আমাদের হজম শক্তিকে বাড়িয়ে দেয়, তাতে করে কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। খেজুর শিশুদের জন্য খুবই উপকারী। এটা শিশুদের দাঁতের মাড়ি শক্ত করতে সহায়তা করে এবং অনেক ক্ষেত্রে ডায়রিয়াকেও প্রতিরোধ করে ফেলে। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, তাই এটা দাঁতের মাড়ি এবং হাড়কে মজবুত করে দেয়। খেজুর ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য খুবই দরকারি একটি খাদ্য, কারণ এটা মায়েদের বুকের দুধের পুষ্টিগুণকে আরও বাড়িয়ে দেয়। এর ফলে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। এক গবেষণায় দেখা গেছে যে খেজুর খেলে পেটের ক্যান্সার প্রতিরোধ হয়ে যায়, আর যারা নিয়মিত খেজুর খান তাদের ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়। খেজুর হার্টের রোগীদের জন্য খুবই উপকারী, তাই যারা হার্টের সমস্যায় ভুগছেন তাদের নিয়মিত 2 থেকে 3টি করে খেজুর খাওয়া উচিত। এর মধ্যে থাকা ফাইবার শরীরের বাড়তি কোলেস্টেরলকে বের করে দেয়। নিয়মিত খেজুর খেলে আপনার পাকস্থলী সুস্থ এবং সুন্দর থাকবে, তাতে করে আপনার গ্যাস্ট্রিক, পেটে ব্যথা এবং বুক জ্বালা সহ পেটের নানা ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে।
যাদের বডিতে রক্ত স্বল্পতা রয়েছে তারা নিয়মিত এই খেজুর খেতে পারেন। এটা বডিতে রক্ত বৃদ্ধি করতে অনেক সহায়তা করে। এই ফলটি কিন্তু ওজন বাড়াতেও চমৎকার কার্যকর। যারা অনেক ঔষধ এবং খাবার গ্রহণ করেও কোনোভাবেই ওজন বাড়াতে পারছেন না, তারা নিয়মিত এই ফলটি খেতে পারেন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে। তাই এটা সুস্থ এবং স্বাভাবিকভাবে ওজন বাড়াতে অনেক সহায়তা করে। বয়স্করা ছাড়া অল্প বয়সেই অনেকের হাঁটুতে এবং কোমরে ব্যথা হয়ে যায়, তাই তারা প্রতিদিন 2 থেকে 3টি করে খেজুর খেতে পারেন। এর ফলে আপনার হাড় মজবুত হয়ে যাবে এবং এই ব্যথাগুলো সেরে যাবে। এমন কিছু মানুষ রয়েছেন যারা অল্প একটু কাজ করলেই হাঁপিয়ে ওঠেন এবং দ্রুত তাদের শরীরে দুর্বলতা চলে আসে, তাই তারা প্রতিদিন 2 থেকে 3টি করে খেজুর খেতে পারেন, কারণ এটা শরীরের শক্তি বৃদ্ধি করতে চমৎকার কার্যকর। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই রয়েছে, তাই এটা আপনার বডির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আপনার ত্বককে সুন্দর এবং ত্বকের মধ্যে তারুণ্য ধরে রাখতেও সহায়তা করবে। এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রনও রয়েছে, তাই এটা রক্ত স্বল্পতা ও শরীরের ক্ষয় রোধ করতে সহায়তা করে। এটা শরীরের ক্লান্তি দূর করে মস্তিষ্ককে প্রাণবন্ত এবং অ্যাক্টিভ করে তোলে। তাই যারা প্রতিদিন প্রচুর পরিমাণে কাজে ব্যস্ত থাকেন তারা অবশ্যই 2 থেকে 3টি করে খেজুর খান। এর ফলে আপনার মস্তিষ্ক অ্যাক্টিভ থাকবে। অতিরিক্ত নেশা করার কারণে যাদের বডিতে নানা ধরনের ক্ষয়ক্ষতি হয়ে গেছে তারা প্রতিদিন খেজুর খেতে পারেন, কারণ এটা সেই ক্ষয়ক্ষতিগুলো